করতে পারবো, কারণ আমি শুধু একেবারে মাদ্রাসায় আমার এতিমভাবে কোরআন শরীফ পড়াইছে তা না, আমি আমাদের এই হুজুরা না বললেও কিন্তু আমাদের যারা গুরু ছিল, আমাদের দার্শনিক গুরু, যেমন আমার বাবা কিসের পুরো ইউরোপের পুরো ইতিহাসটা, এবং সেটা একটা দুটো বই না, সেটা লাগাতার তিরিশ বছর পঁয়ত্রিশ বছর এটা নিয়ে আমরা পড়াশোনা করছি। তুলনা করার একটা কম্পারেটিভ চিন্তা করার একটা সুযোগ হয়েছে আমাদের। সেই জায়গাতে আমাদের মধ্যে একটা পরম আত্মবিশ্বাস জন্ম নিয়েছে যে যে জাহেলিয়ত আগে মূর্তির মধ্যে ছিল, যে জাহেলিয়ত আগে রাজাদের খোদাই দাবি করার মধ্যে ছিল, যে জাহেলিয়ত আগে সামন্তবাদীদের এই প্রভুত্বের মধ্যে ছিল, যে জাহেলিয়ত আগে ফেরাউনের মধ্যে ছিল, সেই জাহেলিয়ত সেই জাহেলিয়ত আবার রিপিট করেছে গণতন্ত্রের মধ্য দিয়ে, প্রত্যেকটা মানুষকে স্বাধীন করে দেওয়ার মধ্য দিয়ে, প্রত্যেকটা মানুষকে প্রভুত্বের স্থান দেওয়ার মধ্য দিয়ে। হিউম্যানিজম, লিবারেলিজম, এটাই বলা আমাদেরকে। হিউম্যানিজম মানে অর্থাৎ মানুষ সম্পূর্ণ সে একটা স্বাধীন সত্তা, মানুষকে স্বাধীন সত্তা। আসুন এটা বিচার করি, মানুষকে স্বাধীন সত্তা মানুষ? আপনারা কি মানুষকে স্বাধীন সত্তা নাকি আল্লাহর পরাধীন সত্তা সে মানুষ? তোমরা পরাধীনতা ভাঙতেছো, অবশ্য ভাঙো, মানুষের উপরে মানুষের পরাধীনতা ভাঙো, এটা তো আমরা একমত। কিন্তু যখন তুমি মানুষের উপরে মানুষের পরাধীনতা দিবা, যখন মানুষকে তুমি স্বাধীন বলবা, মানুষের উপর তখন আল্লাহর পরাধীনতা যখন তুমি আরোপ করবে না, তার মানে তুমি মানুষকে একটা আলাদা একটা কি বানাই দিলা? খোদা বানিয়ে দিলা। কোরআন শরীফে আছে ইলাহা হাওয়া, সে নিজের এলাহ কাকে বানালো? নিজের হাওয়াকে সে কি বানাইলো? এলাহ বানাইলো। আচ্ছা, ভূমিকা অনেক লম্বা হয়ে যাচ্ছে, আপনারা বিরক্ত হচ্ছেন, বেশি বুঝাতে গেলে অংশ বুঝে আসে না। আমি আবার বলতে চাই যে কোরআনে করিম এই জমানায় এই নতুন যে বিশ্ব ব্যবস্থা, সামাজিক ব্যবস্থা, এটাকে সরিয়ে দিয়ে কোরআন নিজের কোনো ব্যবস্থা, নিজের কোনো নেরেটিভ, নিজের কোনো এই সিস্টেমকে রিপ্লেস করার যোগ্যতা কোরআন করিমের কাছে আছে কি না? কোরআনের বয়ানটা কি, কোরআন কি বলতে চায়? আমি তার একটা উদাহরণ দিয়ে আসছিলাম ফেরাউনের কথা দিয়ে আগের মাহফিলে, আজকের দরসে আজকের দরসে আমি একটা উদাহরণ দিকে যাব। আমি জাস্ট বুঝাতে চেষ্টা করব যে দেড় হাজার বছর আগে নাজিল হওয়া পুরাতন কোরআন, যেটা দেড় হাজার বছর পুরান হয়ে গেছে, কোরআনটা নাজিল হয়েছে, এই কোরআনটা দেড় হাজার বছর বছরের পরের একেবারে লেটেস্ট আপডেট ক্রাইসিসকেও সে কি করে? ফাংশন করে। কি বলছি আমি? দেড় হাজার বছর আগের নাজিল হওয়া কোরআন শরীফের পুরান কথাগুলো দেড় হাজার বছর পরবর্তী বর্তমান সময়ের আধুনিক টাটকা টাটকা যে ক্রাইসিস, এটাকেও সে কি করতে পারে? সে সে ফাংশন করে, এটা সে মোকাবেলা করে। কেমনে করে? সূরা ফাতিহা আমার সামনে আছে।
সূরা ফাতিহার তাফসীরটা আমি করব না, আমি শুধু আপনাদের মধ্যে আত্মবিশ্বাসটা ফিরিয়ে আনতে চাই। এখানে আমার জায়গায় নিঃসন্দেহে আর কোনো আলেমকে দিলে অবশ্যই তিনি আপনাদের সবাইকে এতক্ষণ খুশি করে বহু তাফসীর টাফসির করে শাহ নজরুল বলে আপনারা সবাই খুশিতে বাগবাগ হয়ে যেতেন কিন্তু আপনারা। এবং সেটা আমারও ওই ক্যাপাসিটি আছে, কারণ আমি পড়ালেখা শেষ করছি আরও এই তিরিশ বছর আগে। বিভিন্ন কাহিনী বলে, শাহ নজরুল বলে, শব্দগুলো ব্যাখ্যা দিয়ে রহমান মানে কি, রহিম মানে কি, হামদ মানে কি, মালিক ইয়াউমিদ্দিন, এরপর আরো ঘটনা বলে কাঁদায় টাঁদায় চোখের পানিও নিয়ে আসানো সম্ভব আমার জন্য। পাঁচ মিনিট সময় লাগবে ঝরঝর করে চোখের পানি পড়তে আপনাদের, ঠিক আছে? কিন্তু ব্যাপারটা সেটা না, ব্যাপারটা হলো এই যে একটা অডিয়েন্স, এই অডিয়েন্সকে আমি একটা যুদ্ধের দিকে আমি ধাবিত করতে চাই। আমি এই বিশ্ব অবস্থার যে একটা মূর্তি দাঁড়িয়েছে, ওয়ার্ল্ড অর্ডারের মূর্তি, জাতি রাষ্ট্রের নামে, লিবারালিজমের নামে, হিউম্যানিজমের নামে, গণতন্ত্রের নামে, এটাকে ধ্বংস করতে পারবেন কিনা আপনারা সেটা বলেন আগে। আপনারা এটাকে পারবেন কিনা? আপনারা এটাকে আওয়াজ তো দিচ্ছেন না, হ্যাঁ, এবং সেটা ধ্বংস করার দরকার আছে কিনা এটাকে? এই বিশ্ব ব্যবস্থার যেটা দজ্জালি যে একটা ব্যবস্থা তৈরি হয়েছে দুনিয়াতে, এবং যেটা আপনাকে গোলাম বানিয়েছে, আপনি বুঝতেছেন আপনি স্বাধীন, আপনি কি স্বাধীন? এটাকে সরিয়ে দিয়ে, এটাকে সরিয়ে দিয়ে সেই কোরআনকে নেরেটিভকে এনে আপনি নতুন এক বিশ্ব ব্যবস্থার বিনির্মাণ, রিবিল্ডিং আপনি করার মতো সে হিম্মত রাখেন কিনা? হিম্মত রাখলে আপনি কোরআনকে ওইভাবে ধরুন, আর নয় কোরআনকে নিরহবা পড়ে ফজিলতের জায়গায় পড়ে কোনো লাভ নাই কোনো। কারণ আমরা চাপে পড়ে গেছি একেবারে, একদম নতুন এক জাহেলিয়াতের তুফান আমরা ভেসে যাচ্ছি, কিন্তু আমরা আমরা ভেসে যেতে রাজি না, আমরা আমরা ভেসে যাব না, আমরা আমরা দাঁড়াতে চাই। আমরা এই ঢেউ, উত্তাল ঢেউয়ে টিকে থাকার লড়াই আমাদের শক্তি আছে আমাদের, যেহেতু আমাদের হাতে কি আছে, এই কোরআন আল্লাহর প্রদত্ত একটা বড় মুজাজা আমাদের হাতে আছে। এই মুজাজা আমাদের হাতে আছে, এটা মুজাজা, এই মুজাজা চিরস্থায়ী চিরঞ্জীব একটা মুজাজা। আল্লাহর রসুল এই মুজাজা দিয়ে দুনিয়া কাবু করেছেন, সেই মুজাজা রসুল আমাদেরকে দিয়ে গেছেন আমাদেরকে। ও মুজাজা এখন আমাদের আমাদের হাতে আছে এখন, সেই মুজাজা আমাদের। হ্যাঁ, এটা কোনো আবেগের কথা না, এগুলো কোনো আবেগের কথা না। বুঝার চেষ্টা করুন, বুদ্ধি দিয়ে বোঝার চেষ্টা করুন এগুলো। সেটা আসলে সে যোগ্যতা রাখে কিনা, আমি তো বারবার প্রশ্ন করছি। আমি তো একেবারে একবার নাস্তিকদের পক্ষে হয়ে বলতে পারেন যে ওইটা প্রশ্ন যে আসলে কোরআন কি এই জমানায় মানব জাতির নেতৃত্বের যোগ্যতা রাখে, কোরআনকে সে নেগেটিভ রাখে? বাহ্যিক বা মনে হবে না কোরআনে তো কোনো বিজ্ঞানের কথাই নেই, কোরআনে কোনো অ্যাস্ট্রোনমির কথাই নেই, কোরআনে কোনো পৃথিবীর যে আইনস্টাইনের কি সূত্র, থিওরি অফ রিলেটিভিটির কোনো কথা এখানে উল্লেখ নাই, কোরআনে ফিজিক্সের সূত্রগুলো এখানে উল্লেখ নেই, কোরআনে রাজনৈতিক পট পরিবর্তনের এই সমাজতন্ত্র গণতন্ত্রের যে এগুলো এগুলোর পক্ষে বিপক্ষে কোনো বয়ান তো কোরআনে নাই। আছে এই শব্দগুলো আছে কোরআন শরীফে? নাই কোরআন শরীফে। সব কোরআন শরীফে আছে সে নূহ আলাইহিস সালামের হাজার বছর আগের নূহ আলাইহিস সালামের শব্দ এটা আছে। কোরআন আছে কয়েক হাজার বছর আগের ফেরাউন শব্দ আছে কোরআন শরীফে। কোরআন শরীফ আছে বনি ইসরায়েলের কথা, কোরআন শরীফ আছে মুনাফিকদের কথা, কোরআন শরীফ আছে শিরিক আর কুফরের কথা।
কিন্তু এই শব্দগুলোই হলো কোরআনের আবিষ্কৃত, কোরআনের দেওয়া এমন এক অন্তর্নিহিত মর্মের অধিকারী, অনেক গভীর ভাব অর্থের অধিকারী এই সব এই শব্দগুলোই কিন্তু, যেগুলো হাজার বছর ধরে এই বিশ্বকে ফাংশন করবে, এই শব্দগুলো যেগুলো এখানে বলা হয়েছে। আল্লাহ পাক নূহ শব্দ এমনি আনেন নাই, এই মেসেজটা একবারে মানব জাতির শেষ পর্যন্ত এই মেসেজটা কিন্তু যাবে কিন্তু এইভাবে। আমি একটা শুধু উদাহরণ আপনাদের সামনে নিয়ে আসবো, সূরা ফাতিহা। এই সূরা ফাতিহার মধ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই মুসলমানদেরকে আকীদা শিক্ষা দিয়েছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। এখানে আকীদার বয়ান, আল্লাহ পাকের জাতের বয়ান, আল্লাহ পাকের সিফাতের বয়ান শেষ। এরপরে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এখানে মহান এক সত্তা যার জাত এবং সিফাতের বয়ান, তৌহিদের রুবুবিয়ত, তৌহিদ উলুহিয়ত, তৌহিদের জাত আর সিফাত, রব হিসেবে, এলাহ হিসেবে, সিফাতের সর্বাত্মক অধিকারী হিসেবে আল্লাহ তাআলার বয়ান আসার পরে তাহলে মানুষ হিসেবে আমার কি করতে হবে এখন? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহর প্রতি আমাদের দাসত্ব, আল্লাহ থেকে সাহায্য চাওয়া। কারণ দাসত্ব এবং সাহায্য চাওয়া এটা সাধারণত আমরা দুনিয়াতে করে থাকি, দুনিয়াবি দাসত্বের মধ্যে আমরা আছি, সাহায্য পরস্পর একটা সামাজিক কাজ মনে করি। আল্লাহ বলেন না, দাসত্ব সাহায্য সব আল্লাহর দিকে, বাউন্ড টু আল্লাহ আমরা অলওয়েজ। এদিকে আমি আলাপ করবো, এই দুই নম্বর, এটা দুই নম্বর পার্ট সূরা ফাতিহার, এদিকে আমি যাব না। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এখানে আল্লাহ পাক বলতেছেন, আল্লাহ পাক আমাদেরকে বলতেছেন যে তোমরা দোয়া করো যে আপনি আমাদেরকে সিরাতে মুস্তাকিমে চালান, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। কথাটা খুব সহজ, সিরাতে মুস্তাকিম, সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম। এরপরে সিরাতে মুস্তাকিমের ব্যাখ্যা আল্লাহ দিচ্ছেন যে আমাদের আগে একটা জেনারেশন ছিল, ওই জেনারেশন দুই ভাগে ভাগ ছিল। একটা জেনারেশন আনআমতা আলাইহিম, এরা কারা? এগুলো সূরা নেসার মধ্যে আছে, আন-নবিয়্যিন ওয়াস-সিদ্দিকিন ওয়াস-শুহাদা ওয়াস-সালিহিন। আরো স্পষ্টভাবে সূরা মরিয়মের মধ্যে আছে, উলা মিন যুরিয়াতি আদম, মিন যুরিয়াতি নূহ ও মিন যুরিয়াতি ইব্রাহিম ওয়া আলে ইমরান। আদমের সন্তানদের মধ্যে, নূহের সন্তানদের মধ্যে, ইব্রাহিমের সন্তানদের মধ্যে, আলে ইমরান সন্তানদের মধ্যে মুসলিম জেনারেশন যারা, তারা হলো আনআমতা আলাইহিম। শেষ। এরপরে আল্লাহ পাক একেবারে কড়াভাবে অপ্রত্যাশিতভাবে এক দুইটা গালি দিয়ে এই দোয়াটা শেষ করলেন যে হে রব, আপনি আমাদের আমাদের পাস্ট ফার্স্ট জেনারেশন আমাদের যারা ছিল, যারা পাস্ট যারা চলে গেছে, এরকম জেনারেশনের কথা আপনি বলছেন মুসলিম, আবার সাথে সাথে বলতেছেন আরও একটা জেনারেশন আছে যারা বিচ্যুত মুসলিম, এরাও মুসলিম কিন্তু এরা বিচ্যুত মুসলিম। এরা হলো ইহুদিরা, এরা হলো খ্রিস্টানরা। আল্লাহ পাক এই বিচ্যুত মুসলিমদের নাম উল্লেখ না করে সাহিত্যের মধ্যে ইঙ্গিতটা হচ্ছে, কিন্তু সাহিত্যের জন্য এটা খুব ওজন সৃষ্টি করে। সাহিত্যের মধ্যে নাম ধরে বলে ফেললে এটাতে ওজন তৈরি করে না। আল্লাহ পাক বলেন, তোমাদের আগে আরেক দুটো মুসলিম জাতি, মুসলিম সম্প্রদায়, তারা একটা অভিশপ্ত মুসলিম সম্প্রদায় আর একটা পথভ্রষ্ট মুসলিম সম্প্রদায়। অভিশপ্ত পথভ্রষ্ট সম্প্রদায় হলো ইহুদিরা, আর পথভ্রষ্ট এই সম্প্রদায়টা হলো খ্রিস্টানরা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমরা দোয়া চাওয়ার মতো দোয়া চাওয়ার সময় তোমরা এটা বলো যে মুসলিম পিওর জেনারেশনের যে পথ ছিল সে পথ আমাদেরকে চালাও, আর ওই পথ অভিশপ্ত মুসলিম প্রজন্ম ইহুদি তাদের পথে নয়, এবং পথভ্রষ্ট মুসলিম প্রজন্ম। কারণ আগের জমানার ইহুদিরা কিন্তু কি ছিল? মুসলমান ছিল। একটু বুঝতে হবে আপনাদেরকে, আগের যুগে বনি ইসরায়েলরা কি ছিল? মুসলমান ছিল। মুসা আলাইহিস সালামের মতো মুসলমান ছিল না? ছিল। কিন্তু এরা এমন মুসলমান, পরবর্তী জেনারেশনটা এদের কি হয়ে গেছে? ইসলামকে, তাওরাতকে ছেড়ে দিয়েছে। তো এদের নাম হচ্ছে এরা অভিশপ্ত মুসলিম প্রজন্ম আগের জমানার, ভাই আল মগজুব আলাইহিম। আর খ্রিস্টানরা হলো আগের জমানার কি প্রজন্ম? পথভ্রষ্ট। মগজুব মানে অভিশপ্ত প্রজন্ম, আর দলিন মানে কি প্রজন্ম? পথভ্রষ্ট প্রজন্ম। এই দুটো প্রজন্মই কিন্তু কি ছিল? মুসলমান ছিল। কি ছিল এরা? নূহ ঈসা আলাইহিস সালামের উম্মত মুসলমান ছিল, যাদেরকে আমরা খ্রিস্টান বলি, আর মুসা আলাইহিস সালামের উম্মত কি ছিল? হ্যাঁ, মুসলমান ছিল, যাদেরকে আমরা ইহুদি বলি। তো এদের মধ্যে বিচ্যুতি আসছে, পথভ্রষ্টতা আসছে, আর অভিশপ্ত হয়েছে। আল্লাহ পাক তাদের কথা বলে সূরা ফাতিহা শেষ করছেন। আসুন এখন এখানে আমার এই বুঝার বিষয়টা হলো, কোরআনে কারীমে আধুনিক সভ্যতার উল্লেখ আছে এখানে? আছে এখানে ভাই? ইউরোপের রেনেসাঁ এখানে আছে? ওমিন উরুব্বা ওয়া আমেরিকা ইয়াতি এবার আছে? হিটলারের কথা আছে? হিটলারের কথা আমি পাইছি অবশ্য এখানে একবারে ইশারা ইঙ্গিত আছে, কিন্তু আমেরিকার কথা ইশারা ইঙ্গিত সব কিছু এখানে, কিন্তু শব্দ আপনি পাবেন না। আমার নিজের মধ্যে প্রশ্ন ছিল, আমি হয়তো আজকে দরসটা আপনাদের অনেকের মনোভূত হচ্ছে না, কিন্তু আমি আমার এক্সপেকটেশন আবার অনেক বেশি, আশাবাদটা অনেক বেশি আপনাদের কাছে। ওই জায়গায় আমি কথাগুলো বলতেছি আসলে, নাহলে কিন্তু আমি আর একটু নিজে গিয়ে কথাগুলো বলতে পারি, কিন্তু এটা ফায়দা দিবে না। কারণ একটা আবহাওয়ার গতিকে পাল্টাইতে হবে, এই পাল্টানোর জন্য একটা জেনারেশন তৈরি করতে চাই। এটা দুর্বল সুফিজমের হালকা হালকা শান নজরুল বলে ওই শক্তি জোর আসবে না। কিন্তু এটা আপনি এই কবুতরের পাখা দিয়ে আপনি বাজ পাখির লড়াই করতে পারবেন আপনি কোনোদিনও। তো কবুতরের পাখি গজায় লাভ না আপনাদের মধ্যে, আপনাদের ভিতরে এটা এই বাজ পাখি আছে না, কি বলে এগুলো, ইগল, ইগল, ইগলের পাখা লাগবে এখানে। কথাগুলো কঠিন হলো পরে বুঝে নিয়ে এগুলো, যে কেউ একটা পাগলা একটা আসছিল কি বক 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 করে দার্শনিক, পরে চিন্তা করি না এগুলো কি বলছে, এগুলো পরে ভাবিয়ে এগুলো বাসায় গেলে বুঝে আসবে। আমাদের টিচারদের গুরুদের বহু কথা আমাদের পরে বুঝে আসছে, আমাদের তখন বুঝে আসে নাই। কিন্তু সেখানে কোরআনের চর্চা আমাদের নাই। বাংলাদেশে অনেক চিন্তা ভাবনা করে আমরা এখন এই সিদ্ধান্তে স্থির হয়েছি যে রাজনৈতিক কোনো পট পরিবর্তনের চেয়েও বাংলাদেশে যেটা দরকার, সামাজিক পট পরিবর্তনটা দরকার বেশি। সামাজিক পট পরিবর্তন ছাড়া যদি রাজনৈতিক কোনো পরিবর্তন আসে, সেটা হবে উপরিতলার পরিবর্তন। উপরিতলার পরিবর্তন দিয়ে আমাদের সংকটের যে মূল যে গোড়া, সেটা কিন্তু কোনোদিনও সমাধান হবে না। এজন্য বিগত ফেসিজম বিরোধী আন্দোলন আপনারা দেখবেন, এই আন্দোলনটা কিন্তু দিন দিন কিন্তু এটা একটা ব্যর্থতার দিকে যাচ্ছে, কিন্তু এটা কেউ মানুক বা না মানুক। তো কেন এরকম হচ্ছে? যেহেতু তাদের যে নেরেটিভ, তাদের যে বয়ান, এই বয়ানের কোনো আদর্শিক কোনো ভিত্তি ছিল না। এটা একটা অস্থিরতা ছিল। অস্থিরতার মধ্যে মানুষ একটা এই খারাপ অবস্থা থেকে তুলনামূলক একটা ভালো অবস্থার দিকে মানুষ পদার্পণ করেছে। এটা হচ্ছে টিকে থাকার সংগ্রাম। অর্থাৎ আপনি সমুদ্রের ঢেউ, আপনার লুঙ্গি, কাপড়, নৌকা সব ভেসে গেল। এখন আপনি একটা জায়গায় আপনি এই কোনো জাহাজের হ্যান্ডেল ধরে অথবা কোনো একটা এই সমুদ্রের মাঝখানে আপনি কোনো দ্বীপের মধ্যে কোনো একটা সাময়িক আশ্রয় নিয়েছেন। এটা একটা বিপর্যয়কর অবস্থার থেকে এটা তুলনামূলক একটা ভালো অবস্থা। কিন্তু আপনি কখনো কিন্তু চতুর্দিকে কিন্তু সমুদ্রের ঢেউ, চতুর্দিকে কিন্তু আপনার এই যে কোনো সময় আপনি আবার নিঃশেষ হবার হাতছানি কিন্তু বহাল আছে, আপনি পূর্ণাঙ্গ কিন্তু নিজেকে নিরাপদ করতে পারেন নাই। কিন্তু ইসলাম কিন্তু এইভাবেই এই অস্তিত্বের সংগ্রামের জন্য ইসলাম কিন্তু আসে নাই। ইসলাম আসছে সভ্যতার নেতৃত্ব দেওয়ার জন্য ইসলাম আসছে। সেজন্য আপনাদের আমাদের সবাইকে আরেকটা পূর্ণাঙ্গ সাস্টেন সুদূর প্রসারী বিপ্লবের জন্য আমাদের আপনাদের সবাইকে এই প্রস্তুতি নিতে হবে। এবং সেই বিপ্লবটা হবে ইনশাআল্লাহ আজিজ একটু লম্বা সময় নিয়ে হবে, সেটা সেটা গণবিপ্লব হবে এবং সেটা আধ্যাত্মিক বিপ্লব হবে এবং সেটা সাস্টেন বিপ্লব হবে ইনশাআল্লাহ আজিজ। এই বিপ্লবটা স্থায়ী হবে। এরপরে আর এই দেশে আর আর কোনো বিপ্লব হবে না, এটা শেষ বিপ্লব হবে ইনশাআল্লাহ আজিজ। এই বিপ্লবের উপর ভিত্তি করে একটা কাঠামো দাঁড়িয়ে যাবে, যেটা শত শত বছর এই ভারতবর্ষ এবং দুনিয়াতে তার অবস্থানকে তৈরি করবে। আর সেটা হবে মসজিদ থেকে এবং সেটা হবে কোরআনের মসজিদ কেন্দ্রিক চর্চার মাধ্যমে ইনশাআল্লাহ আজিজ। এবং তিন নম্বরে সেটা হবে এরকম, যদি আমরা কোরআন কেন্দ্রিক একটা প্রজন্ম যদি আমরা গড়ে তুলতে পারি, একটা টিম যদি আমরা গড়ে তুলতে পারি, একটা কমিউনিটি, এরাই কিন্তু এই বিপ্লবের তারা সূতিকাগার হবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আজিজ।